আপনি আমাকে চিনেন, আপনি আমাকে চিনতে হবে আগে। আমি কি, আপনি আমাকে চিনতে হবে।
এই ভিডিও বুধবার দুপুরে মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের মাঠের, যেখানে দেখা যাচ্ছে স্তূপ করা বইয়ে আগুন দিচ্ছে দুজন। পাশেই এই ঘটনার নেতৃত্ব দিচ্ছে কলেজ ছাত্রদলের আহ্বায়ক ও সদস্য সচিব। এ সময় কলেজের প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল সহ অন্য শিক্ষকরা বাধা দিতে এলে তাদের সাথেও খারাপ আচরণ করেন ছাত্রদলের দুই নেতা।
আপনি আমাকে চিনেন, আপনি আমাকে চিনতে হবে আগে। আমি কি, আপনি আমাকে চিনতে হবে। আপনার সাথে আমি কথা বলতেছি না, আপনি ওকে, আপনার সাথে আমি কথা বলতেছি না।
বৃহস্পতিবার কলেজে গিয়ে দেখা যায় লাইব্রেরির বই রাখার আলমারির একটি অংশ ফাঁকা। লাইব্রেরির দায়িত্বে থাকা সহকারী অধ্যাপক রবিউল আলম জানান, লাইব্রেরির এই অংশ থেকে ২০০রও বেশি বই জোর করে মাঠের মাঝখানে নিয়ে আগুন ধরিয়ে দেয় ৮ থেকে ১০ জন। রবিউল আলম বলেন, যে বইগুলো পোড়ানো হয়েছে তার বেশিরভাগই মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে লেখা।
এখানে মুক্তিযুদ্ধের বই ছিল, ইভেন ওই যে ৭১-এর দিনলিপি, তারপরে আপনার ওই যে কি বলে হাসান হাফিজুর রহমানের মুক্তিযুদ্ধের দলিলপত্র, তারপরে আরও ছিল অনেক ধরেন আর্মি পার্সনদের লেখা বই, মুক্তিযুদ্ধের বই ম্যাক্সিমাম। ওখানে শেখ হাসিনার বই থাকলেও খুবই কম হয়তো ছিল। আর বঙ্গবন্ধুর ওই যে বিয়ে অসমাপ্ত আত্মজীবনী বা ওই যে কী বলে রোজ রামসা যেটা।
কলেজের মাঠে পুড়ে যাওয়া ও ফেলে রাখা বইয়ের অবশিষ্ট অংশ পড়ে দেখা যায় সেখানে মুক্তিযুদ্ধের সময় হওয়া বিভিন্ন স্থানের গণহত্যা নিয়ে লেখা বই আছে। চ্যানেল ওয়ান এই খবর সংগ্রহে কলেজে যাওয়ার খবর পেয়ে উপস্থিত হন ছাত্রদলের নেতারা। কলেজের প্রিন্সিপালের এ সংক্রান্ত বক্তব্য নেয়ার সময় রুমে ঢুকে পড়েন তারা। এ সময় তার কাছে বই পোড়ানোর ঘটনা জানতে চাইলে তিনি ছাত্রদলের মহানগরের নেতাদের অনুমতি পাওয়ার পর সাক্ষাৎকার দেওয়ার কথা বলেন। গতকালকের ঘটনাটা কি আপনাকে নির্দেশনা দেওয়া হয়েছে এই কারণে করেছেন, না আপনি সহযোগী হয়ে করেছেন?
না, নির্দেশনা আমি আপনার সাথে একটু পরেই কথা বলি এই বিষয় নিয়ে, প্রেসিডেন্ট আমাকে কল দিচ্ছে।
মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজের প্রিন্সিপাল বলেন, বারবার নিষেধ করার পরও ছাত্রদল নেতারা তার কথা শোনেননি।
গিয়ে দেখি যে ওরা মাঝখানে, মাঠের মাঝখানে বইগুলায় কিছু বইতে তারা আগুন দিছে, কিছু ছিঁড়া বিড়া বই। তখন আমি চলে গেলাম যে তোমরা এই কাজটা কেন করলা, কারণ এটার একটা জবাবদিহিতা আছে। বই এটা নিষিদ্ধও হয় নাই, দুই হলো যদি এটা খারাপ কিছু থেকে থাকে সেটাও তো এটা একটা রেকর্ড।
হ্যাঁ, যে যদি এটার মধ্যে খারাপ কিছু থাকে বা অন্য বলে কেউ লিখছে, কেউ বাড়তি লিখছে, সেটাও তো কোনো এক সময় এই রেকর্ডটা কাজে লাগতে পারে যে হ্যাঁ এটা বাড়তি জিনিস। একটা থমথমে অবস্থা, হ্যাঁ, কে কী করবে, কারে কোন ট্যাগ লাগাবে, কারে কোন ই লাগাবে, এগুলো নিয়ে সবাই একটু আতঙ্কিত।
বিএনপি ও ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা এ ধরনের কাজ কঠোর হাতে দমনের হুঁশিয়ারি দিয়ে আসলেও তারা কেন করেছেন এমন প্রশ্নে দুই ছাত্রদল নেতার দাবি, মুক্তিযুদ্ধকে মিথ্যা ইতিহাস থেকে রক্ষা করতেই বই পুড়িয়েছেন তারা। তবে বইগুলোর নাম জিজ্ঞেস করলে কোনো মতে একটি বইয়ের নাম বলতে পেরেছেন।
এখানে যে বইগুলো পোড়ানো হয়েছে, ইতিহাস বিকৃত করা যে বইগুলো ছিল ওই বইগুলো আমরা তো দেখে শুনে আনছি। আমরা তো যে মুক্তিযুদ্ধ যেটাতে বিকৃতি ওই বইটাই আমরা আনছি এখানে, এর বাইরে কোনো বই আনি নাই।
কোন বইটা মুক্তিযুদ্ধের বিকৃতি ছিল? দুই চারটা নাম বলেন তো।
এখানে হচ্ছে পয়েট অফ মুজিব, ওই বইয়ের মধ্যে মানে মুক্তিযুদ্ধ ওনার সর্বোচ্চ অবদান ছিল, আর অন্য কোনো লোকের অবদান ছিল না। এই বইটাই ওখানে সবচেয়ে বেশি ছিল, ওই বইগুলোই আমরা নিয়ে এসেছি।
আর কোনো বই মুক্তিযুদ্ধ সংক্রান্ত কোনো বই বা যেটা ইতিহাস বিকৃতি হয়েছে আপনার কাছে মনে হয়েছে?
অ্যাকচুয়ালি ওই বইগুলা মানে দুই চারটা বই আমরা দেখছি, বিশেষ করে ওই বই মানে যে বইটা বলছি ওই বইটাই বেশি ছিল।
পরিচয় প্রকাশ না করার শর্তে কলেজের কয়েকজন শিক্ষার্থী ও শিক্ষকরা বলছেন, ঘটনার সময় যিনি ভিডিও ধারণ করেছেন তার পরিচয় খুঁজছে ছাত্রদলের এই দুই নেতা। এ নিয়ে আতঙ্ক বিরাজ করছে কলেজ ক্যাম্পাসে। Ishtiaq Emon, One News, Dhaka.